This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সর্বভারতীয় দল ভারতীয় জনতা পার্টি অর্থাৎ BJP. এই BJP সর্বভারতীয় দল তো বটেই, ভারতবর্ষের সব থেকে আকারে আয়তনে আর্থিকভাবেও সব থেকে বড় দল BJP. শুধু ভারতবর্ষ নয়, এই মুহূর্তে পৃথিবীর যে কোনো বড় দলকে টেক্কা দিচ্ছে এই ভারতবর্ষের দল BJP. বর্তমানে দেশের ক্ষমতায় BJP, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বহুদিনের ইচ্ছা অজেয় বাংলাকে জয় করবার, সেই চেষ্টা তারা প্রতিনিয়ত করছে। ভোট আসছে, ভোটের আগে পরিযায়ী পাখির মতো বাংলাতেও তাদের আনাগোনা বাড়ছে। তার সঙ্গেই শুভেন্দু অধিকারীর হুঙ্কারও দিনের পর দিন বাড়ছে। সেই শুভেন্দু অধিকারী এই সর্বভারতীয় দল, কথায় কথায় যারা বলে যে আমরা কোনো আঞ্চলিক দল না, তৃণমূল কংগ্রেসের মতো, সেই সর্বভারতীয় দল ভারতীয় জনতা পার্টির অর্থাৎ বিজেপির বিরোধী দলনেতা পশ্চিমবঙ্গের বুকে, সেই সর্বভারতীয় দলের লোকসভার টিকিট পাওয়া মুখের কথা নয়। লোকসভায় টিকিট পেয়েছে সর্বভারতীয় দল বিজেপির, এই ধরনের প্রার্থী হতে গেলে বা এই ধরনের যোগ্যতা প্রমাণ করতে গেলে তাকে অন্তত কিছু না কিছু তো রাজনৈতিকভাবে অ্যাচিভ করতেই হবে। তাই ভারতীয় জনতা পার্টির লোকসভা ভোটে প্রার্থী হয়েছেন এরকম কোনো ব্যক্তি হেলা ফেলার মতো নয়। কিন্তু ঘটনা ঘটেছে সেই ভারতীয় জনতা পার্টির লোকসভা ভোটে এক প্রার্থীকে নিয়ে। যদিও তিনি জিততে পারেননি, জিতলে সাংসদ হতেন, কিন্তু তিনি সাংসদ হননি, ওই প্রার্থী অবধি সীমাবদ্ধ ছিলেন। এইরকমই এক লোকসভার প্রার্থী তার জেলার সভাপতি মিটিং করছে, সেই মিটিং এ গেলেন, মিটিং এ গিয়ে চেয়ার ঠেলে ফেলে দিলেন, সভাপতির সঙ্গে রীতিমতো চিৎকার চেঁচামেচি, মিটিং ভন্ডুল, মাইক খুলে দিলেন, রীতিমতো রণংদেহী মূর্তি নিয়ে সেই লোকসভার প্রার্থী তার দলেরই জেলা সভার প্রার্থীর যখন মিটিং করছেন সেই মিটিং এ চড়াও হলেন। ঘটনাচক্রে শোনা যাচ্ছে এই লোকসভার প্রার্থী আদি BJP নেতা দিলীপ ঘনিষ্ঠ এবং নব্য যে সভাপতি, সেই সভাপতি শুভেন্দু অধিকারী ঘনিষ্ঠ, অর্থাৎ নব্য BJP. শোনা যায় তিনি নাকি অন্য কোনো দল থেকে এসেছেন। কারাই দুই ব্যক্তি, কি ঘটনা ঘটেছিল, কোন প্রসঙ্গেই বা এই জিনিস ঘটলো, সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য চ্যানেলে এসেছেন তার কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক।
প্রতিবেদনের শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন জঙ্গিপুর জিতছে BJP, মাননীয় ধনঞ্জয় ঘোষকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে জয়ী করুন। অর্থাৎ যেই ছবি আপনারা দেখছেন সেই ছবির মধ্যে হাত জোর করে যে ব্যক্তিকে দেখা যাচ্ছে তিনি ধনঞ্জয় ঘোষ এবং জঙ্গিপুর লোকসভায় দু হাজার চব্বিশ সালে BJP র প্রার্থী। এই ধনঞ্জয় ঘোষের ফেসবুক প্রোফাইলে তার যে বায়োতে ইনফরমেশন দেয়া আছে, অর্থাৎ তার যে ব্যক্তিগত ইনফরমেশন দেয়া আছে সেটি স্ক্রিনশটও দিচ্ছি। সেখানে লেখা রয়েছে Dhananjay Ghosh B J P ex district president Bharatiya Janata Party Jangipur organisation district candidate nine Jangipur Lok Sabha দু হাজার চব্বিশ। অর্থাৎ এই যে ধনঞ্জয় ঘোষ তিনি জঙ্গিপুর যে অর্গানাইজেশন ডিস্ট্রিক্ট সেখানকার BJP র সভাপতিও, জেলা সভাপতিও ছিলেন, এক্স অর্থাৎ প্রাক্তন, এবং দু হাজার চব্বিশ সালে জঙ্গিপুর লোকসভায় BJP র প্রার্থী। অর্থাৎ এই যে ব্যক্তি ধনঞ্জয় ঘোষ তিনি খুব একটা হেলা ফেলার মতো না, কিন্তু ঘটনাচক্রে তার এলাকা থেকেই উঠে এসছে চাঞ্চল্যকর খবর এবং সেই চাঞ্চল্য খবরে চাঞ্চল্যকর খবরের মধ্যমণি তিনি। কি হয়েছে, বর্তমান যিনি জেলা সভাপতি আছেন সেই জেলা সভাপতি তার অঞ্চলে, তার বুথে, তার মণ্ডলে সভা করছে, লোকজন নিয়ে সভা হচ্ছে, প্যান্ডেল বাঁধা হয়েছে, সামনে চেয়ার পাতা, চেয়ারে গুটি কয়েক লোকজন রয়েছে, মাইক রয়েছে, মাইকে বক্তব্য চলছে। তখনই হন হন করে প্রবেশ করলো, রীতিমতো চড়াও হলো এই ধনঞ্জয় ঘোষ, লোকসভার প্রার্থী, ex district president. Dhananjay Ghosh গিয়েই মাইকটি খুলে ফেললেন, একটা চেয়ার ধাক্কা মেরে ফেলে দিলেন। তারপরেই বর্তমান যে সভাপতি তার বিরুদ্ধে রীতিমতো তেড়ে ফুড়ে উঠলেন। সরাসরি প্রশ্ন, আমি তিনবারের মেম্বার, আমার স্ত্রী মেম্বার, এখানে আরো আটজন মেম্বার রয়েছে, তারা কোথায়, তারা জানে না কেন? আমি যতদিন BJP করছি এখানে শেষ কথা আমিই বলবো, আমার এলাকা, আমার বুথ, আমার মন্ডল, সবকিছু আমার, এখানে আমি জানি না কি করে মিটিং হচ্ছে। অর্থাৎ জেলা সভাপতিকে সরাসরি প্রশ্ন, কিভাবে এখানে মিটিং হচ্ছে। শুধু তাই নয়, রীতিমতো পকেট থেকে একটা এজেন্টের কাগজ বের করে দেখালো যে যে বর্তমানে জেলা সভাপতি তার বক্তব্য অনুযায়ী, অর্থাৎ এই ধনঞ্জয় ঘোষের বক্তব্য অনুযায়ী সেই জেলা সভাপতি দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটেও কংগ্রেসের হয়ে এজেন্ট বসেছিল। সুজিত দাস বর্তমানে যে সেই জেলার সভাপতি BJP র, তার বিরুদ্ধে এই ধরনের চাঞ্চল্যকর অভিযোগ। প্রথমে সেই ভিডিওটা একবার দেখে নিন।
কেন তুমি আমাকে না জানিয়ে করলা? আমার বুথ, আমার অঞ্চল, আমার মন্ডল, আমার ব্লক। কে হ্যাঁ তুমি? হ্যাঁ কে তুমি? কে তুমি? তোমার চিটিং রে, চিটিং চিটিং রে, চিটিং করে কি সালা কাম হইলা উনি? কি কারণে কত বড় নেতা তুমি? উনি সাহেব বাদ দেয় না তুমি তোমাকে নিয়ে এলাম এটা চিটিং কে। আমার বুথ, আমার পঞ্চায়েত সমিতি, আমার অঞ্চল, আমার মন্ডল, আমার ব্লক আমার কাছে রে। কত বড় হোক তোমার, তোমার অত বড় হোক। তাই তুমি মন্ডল সভাপতি, তোমাকে জানাইনি কেন?
ছাড়া অধিকারের লড়াই হচ্ছে, অধিকারের লড়াই হচ্ছে। এইসব চিটিং কি পার্টি করবে? কি চিটিং এইসব পার্টি কি করবে? আমার বুথে এসে আমাকে ছাড়া আমি কি এটা অন্যায় করেনি? অন্যায় করেছে না করেনি? করেছে না করেনি বলো? কত বড় নেতা তুমি, কত বড় নেতা? আমার পঞ্চায়েত সমিতি, আমার অঞ্চল, আমার মন্ডল, আমার ব্লক, হ্যাঁ, আমার এখনো আমার ওই পঞ্চায়েত সমিতি মেম্বার থার্ড টাইম চোর চিটিং কে রাজনীতি, মুকুল চিটিং কে যে মানে চল্লিশ লাখ টাকা পায়, সুজিত দাস ওই যে গাল দেয়, ওই মানে সুজিত দাস এই তেইশে তেইশে কংগ্রেসের এজেন্ট ছিল, কংগ্রেসের এজেন্ট ছিল। অনলাইনে দেখো, অনলাইনে নিজের বুথে বাতি যায়নি, নিজের পঞ্চায়েত সমিতি এই তেইশে এই লোকসভাতে সুজিত দাস তারা খেয়েছে, তুমি জানো না? সুজিত দাসকে নিয়ে, মুকুল চিটিং কে নিয়ে হ্যাঁ, তুমি কাকে নিয়ে?
আমি সবাইকে নিয়ে চলছি,
আমার ব্লকে কেন? তুমি আমাকে নিয়ে চলো, আমার বাড়িতে এসছো তুমি আমাকে ছাড়া।
আমি এই ব্লকে, আমি অন্য ব্লকে, আমি অন্য ব্লকে, এই ব্লকে না,
হ্যাঁ, নেতাগিরি বের করে দেবো, নেতাগিরি বের করে দেবো। তুমি আমার বুথে এসছো।
টাচ করবে না, টাচ করবে না, একটা
শোনো, রাজনীতি রাজনীতি করতে হলে দলকে ঠিক করতে হবে, দলকে ঠিক করতে হবে, পার্টিকে ঠিক করতে হবে আগে, আগে পার্টিকে ঠিক করতে হবে। ম্যাক্সিমাম তো অন্য জায়গার লোক কেন? এখনো কারো ক্ষমতা নাই এখানে BJP র আগে কথা বলে। আমি করেছি পার্টি অফিসটা, তিল তিল করে করেছি। পশ্চিমবঙ্গের মন্ডল পার্টি অফিস এরকম ছিল না পশ্চিমবঙ্গে। আজকে জেলা পার্টি অফিস হতে পারে, ওটা মন্ডল পার্টি অফিস আমাদের। প্রকাশ্যে সবাই জানুক, জানুক, জানাচ্ছি তো, আমি নিজে জানাচ্ছি, জানানোর জন্য এসেছি আমি, সব অকাত দেখানোর জন্য এসেছি। এখনো আমার ওয়াইফ এখানকার এই ব্লকের মেম্বার, পঞ্চায়েত সমিতি মেম্বার, আমি থার্ড টাইম মেম্বার। আমার আশেপাশে যত বুথ সব মেম্বার আমার। এই বুথে এই অঞ্চলে আটটা মেম্বার, দুটো পঞ্চায়েত সমিতি মেম্বার। তারা কই? তারা কই? এই মেম্বার গুলো কই? এখানে পঞ্চায়েত সমিতি মেম্বার আছে আর একটা, সে কই? সবাইকে জানানোর জন্য বলছি। আমাকে জানানো হয়নি কেন? আমার বুথে আমার পঞ্চায়েত সমিতি মেম্বার, আমার গ্রাম পঞ্চায়েত মেম্বার, আমার আমার মন্ডল সভাপতি জানে না, আমার কোনো মেম্বার জানে না। আটটা মেম্বার এই অঞ্চলে, পঞ্চায়েত সমিতি মেম্বার একটা কই? নাই কেন? যতদিন BJP তে আছি ততদিন আমার নেতৃত্বে এই ব্লক চলবে।
দেখলাম সেই ভিডিও যেখানে প্রাক্তন জেলা সভাপতি, লোকসভার প্রার্থী ধনঞ্জয় ঘোষ বর্তমান জেলা সভাপতি, BJP র বর্তমান জেলা সভাপতির বিরুদ্ধে রীতিমতো বিষোদ্গার করছেন, চড়াও হয়েছেন, একদম রণংদেহী মূর্তি। তিনি তার আবেগের কথা বলে ফেলছেন, দেখে মনে হচ্ছে যে তিনি হয়তো গুন্ডামি করছেন, মস্তানি করছেন। তিনি আদপে কি?
সেই খবর আমরা জানি না, কিন্তু আমরা ফেসবুকে দেয়া তার নাম্বারে দুবার Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দুবার ফোন করেছি, কিন্তু দুবারই তিনি ফোন ধরেননি। যদি তিনি ফোন ধরতেন তাহলে আমরা তার কাছে প্রশ্ন রাখতাম, তিনি যে এইভাবে বর্তমান জেলা সভাপতির সভায় ঢুকে সভা ভণ্ডুল করলেন, এটা কি দল এন্ডোর্স করে, কিসের জন্য করলেন, আরো ডিটেলে সেই কথা আমরা আপনাদের কাছে তুলে ধরতে পারতাম, কিন্তু দুঃখের বিষয় তিনি ফোন ধরেননি, আমরা তাই তার কথা আপনাদের কাছে সরাসরি পৌঁছতে পারলাম না। কিন্তু তার যে বক্তব্য, সেই বক্তব্যের মাধ্যমে প্রকাশ পেল, তার মনের দুঃখ প্রকাশ পেল, তার হৃদয়ের ব্যথা প্রকাশ পেল। তিনি বলছেন, এইখানে তিল তিল করে এই মন্ডলে পার্টি অফিস আমি তৈরি করেছি, নিজের হাতে নিজ কষ্ট করে এই পার্টি অফিস আমি তৈরি করেছি। সেই জায়গায় দাঁড়িয়ে তার এলাকায় মিটিং হচ্ছে, তিনি জানেন না। দুঃখ লাগে, যেরকম দুঃখ লাগে দিলীপ ঘোষের আদি BJP নেতা Dilip Ghosh, প্রাক্তন সভাপতি Dilip Ghosh, প্রাক্তন সাংসদ, প্রাক্তন বিধায়ক Dilip Ghosh, যে BJP কে চার পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্টে নিয়ে গেছিল, যে BJP কে আঠেরোটি লোকসভা আসনে জয়লাভ করিয়েছিল, যে BJP কে সাতাত্তরটি বিধানসভা আসনে জয়লাভ করিয়েছিল, সেই Dilip Ghosh যেরকম ব্রাত্য, একই অবস্থা দিলীপ ঘনিষ্ঠ বা আদি BJP নেতাদের জায়গায় জায়গায় তার সব থেকে বড় প্রমাণ এই ধনঞ্জয় ঘোষ। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে জঙ্গিপুর লোকসভা কেন্দ্র থেকে লড়াই করেছিলেন, পরাজিত হয়েছেন, প্রাক্তন সভাপতি হয়েছেন, প্রাক্তন জেলা সভাপতি হয়েছেন। তার এলাকায় যখন মিটিং করছে বর্তমান জেলা সভাপতি, তাকে জানানোর সৌজন্য বোধটুকুনি পর্যন্ত বর্তমান BJP জেলা সভাপতি জানায়নি। তাই ধনঞ্জয় ঘোষের কথার মধ্যে হতাশা প্রকাশ পেয়েছে, পেয়েছে প্রচ্ছন্ন হুমকি, যতদিন BJP করব ততদিন এখানে আমি শেষ কথা বলবো।
যতদিন BJP তে আছি ততদিন আমার নেতৃত্বে এই ব্লক চলবে।
শুনলেন সেই অংশটা, আবার বলছি, তিনি বললেন যতদিন BJP করব ততদিন আমি এখানে শেষ কথা বলবো। অর্থাৎ তিনি কোথাও না কোথাও বর্তমান জেলা সভাপতিকে একটা প্রচ্ছন্ন হুমকি দিয়ে রাখলেন, যতদিন BJP করব বলে দল ছাড়ার একটা প্রচ্ছন্ন বার্তা তিনি কিন্তু দিয়ে রাখলেন। আর এই ধরনের ধনঞ্জয় ঘোষের মতো যারা পুরনো দিন থেকে BJP করছে, লোকসভা ভোটে BJP র প্রতীকে লড়াই করেছে, দীর্ঘদিন ধরে BJP র সভাপতির জেলা সভাপতির দায়িত্ব সামলেছে, তাদের মতো লোকরা যদি BJP র ওপর হতাশ হয়ে দলত্যাগ করে, তা BJP র জন্য অত্যন্ত কঠিন বার্তা হবে, অত্যন্ত চিন্তার কারণ হবে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে। দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করছেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।